আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চাও, কোরআনকে ব্যঙ্গ করে কেন? হালার উত্থালা, ওরফে হমন্দি থমন্দি, মানে এমন একটা তামশা খেলাইছে, তামশা দেখাইছে কেন? আঁর মনে কইছে আঁই কচু গাছর লগে গলাত দড়ি দি। যাক, পরবর্তীতে হেতে জিকির শুনেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাবুরে, বিসমিল্লাহ জানার আগে আঁই তোরে একটা কথা বলি দি। তোর যদি কেন, তোর যদি মন চায়, তুই বিষ খাই মরি যা। আর ন গলু কচু গাছর লগে গলাত দড়ি দে, আর না অইলে তুই সুসাইড কর, মানে সুসাইড কর, একটা কিছু কর, যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
হালারু থালা, হালারু থালা, হুঁদের কার উল্টাই জাগা মতো মার মরগে সিল্লায়।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন ওয়া লা হুম ইয়াহজানুন। ইন্না রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। ইন্না রহমা
দুরুদ থদি গোলামের হুত গোলাম, হালার উত্থালা, এমন কাণ্ড করলি, জবনা তো শেষ, জিন্দিগি বরবাদ, তোর এই দুনিয়া শেষ, আখেরাত তো শেষ, পরকাল তো নাই।
কারিবুম মিনাল মুহসিনিন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, উলাইকা হুমুল মুফলিহুন। আলা ইন্না
ইয়ের মা মনো কেন, ইয়ের জন্ম দেনের আগে বাড়িয়া মরিচ দি কেন, আর হানি ভাত দি ভাত খাইছে। হানি ভাত খাইছে আর বাড়িয়া মরিচ দি, বাড়িয়া মরিচ চিনছেন নি? বাড়ার মধ্যে, হাড়ার মধ্যে যেটারে ঘষে, এটা লই যদি ইয়া জাগা মতো ঢপ করি দেন যাইতো, ইয়া জিন্দিগি তো তামা তামা অই যাইতো, শুধু তামা তামা অই যাইতো। প্রিয় এই শ্রোতা ভাই বোনেরা, আপনারা যদি হারেন, যদি ইয়ার যদি আপনারা আসলে চিনি থাকেন, কয় টিয়ার বিষ কিনি নি দিয়ে নি গিয়া খাই মরি যাক। পরবর্তীতে যান।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।